মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত নাকি মৃত?
বিশাল জিজ্ঞাসা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে মৃত, মরা মানুষ আছে কবরে, জীবিত নেই। জীবিত আছে এটাই হলো আকীদা, মানে খারাপ আকীদা, ভ্রষ্ট আকীদা। তো উনি যে সালামের উত্তর দিচ্ছেন, আত্মার জগতে সালামের উত্তর দিচ্ছেন, জীবিত জগতে নয়। আল্লাহ বলছেন জনগণের মরণ হবে, আপনারও মরণ হবে। সব নবী মারা গেছেন, আমাদের নবীও মারা গেছেন। এটি এই আকীদায় রাখতে হবে। এছাড়া অন্য আকীদা রাখলে পরকাল হারিয়ে যাবে। আমাদের নবী মারা গেছেন এ কথাই ঠিক।
আহলে হাদিস নামের এক দলেরা কয় আমরা নবীরে কবরে জিন্দা মানি না। জিন্দা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশুদ্ধ আকীদা, আমার নবী শুধু নয় সমস্ত নবীরা কবরের মধ্যে জিন্দা। আল্লাহ বলেন আমি তাদেরকে কবরের মধ্যে খানা দেই, রিজিক দেই। এইবার তার সেরার এক দলেরা কয় তো নবী যদি জিন্দা হয় খায়নি? খায়। কি খায়, রুটি না ভাত? যদি ভাত রুটি খায় প্লেট কই, গেলাস কই, পানি কই? কেমন ভিডা দরকার। এই রকম তার সেরা মানুষ ধর্মান্ধ, এরা বলে রসুল জিন্দা না, এখনো মরা। নাউজুবিল্লাহ। ইয়ে না? হ্যাঁ, তাকে যদি জিজ্ঞাসা করো আমরা মায়ের গর্ভে ছিলাম, আল্লাহ তাআলা দুনিয়াতে আসার আগে আমাদের মায়ের গর্ভে আমাদের দেহের মধ্যে রুহু দান করে জিন্দা বানাইছিলেন নি? কথা কন, তাহলে আমরা আমার মায়ের গর্ভে জিন্দা ছিলাম নি? ও ভাই, তুমি যে প্রশ্ন করলা কবরের মধ্যে যদি জিন্দা থাকে কেমনে খায়, কেমনে কি করে, তোমার প্রশ্নের জবাব দিব পরে, আমার জবাব দাও। মায়ের গর্ভে যে আমরা জিন্দা ছিলাম, আমরা ভাত খাইছিলাম নি, রুটি খাইছিলাম নি, প্লেট কই পাইছিলাম, পানি কই পাইছিলাম, গেলাস কই পাইছিলাম? এই প্রশ্নের জবাব যেই দিন দিবি ওই দিন দিব জবাব নবীরা কবরে কেমনে খায়। ইলমে রায়ে জাজু করদন বেহিসাব, খলকে রাদাদন জবাবে বাসওয়াব, হক না দারব দোস্তে খলকা ই খসলতে কে দিনদারেরা, ও গো নবীর উম্মতেরা। হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবীর আশিক উম্মতের দান, মায়ার নবী দুনিয়াতে আসলেন, আবার রবিউল আউয়ালে বিদায় নিলেন। আমার নবী মিলাদুন নবী সম্পর্কে কোনো আমল আছে কিনা আমরা নজর করে দেখব। নজর করে তাকাইয়া দেখলাম নবী মিলাদুন নবীর উদ্দেশ্য করে আমার নবী মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে, নবী বলেন সপ্তাহের প্রত্যেক সোমবার আমি মুহাম্মদ একটা করে রোজা রাখতাম, সোমবার দিন রোজা রাখতাম। সাহাবায়ে কেরাম বললেন, পয়গম্বর আপনি সোমবার দিন রোজা রাখেন কেন? নবী বলেন, আমি দুইটা কারণে রোজা রাখি। একটা কারণ, আল্লাহ যেদিন আমাকে দুনিয়ায় পাঠাইছে ওই দিনটা ছিল সোমবার, আমি রোজা রাখার মাধ্যমে আমি আমার দুনিয়াতে আগমনের শুকর আদায় করি। দুই নাম্বার কারণ, আল্লাহ পাক আমাকে যেদিন কোরআন দিলেন, গর্ত ওই হেরা গর্তের মধ্যে জিবরাইল আমিন আইসা ইকরা যখন বললেন, ওই সূচনা কালের দিনটা ছিল সোমবার। আমি নবী সোমবার দিন রোজা রাখার মাধ্যমে আমি কোরআন নাজিলের শুকর আদায় করতেছি। ও নবীর উম্মতেরা, তাহলে হাদিস থেকে পাইলাম মিলাদুন নবী, নবীর জন্ম মোবারকে আমার নবী রোজার আমল করেছেন, সাহাবায়ে কেরামরা এই আমলটা ধরে রেখেছেন। অতএব নবীর উম্মতেরা আমার নবী রোজা রাখছেন। অতএব যারা নবীর মিলাদ পালন করতে চাও, নবীর আমল রোজার আমলটা সোমবার দিন শুরু করে দাও, রোজা রাইখা মিলাদের শুকর আদায় করো রে বাবা। কিন্তু আমরা যাদেরকে দেখলাম নামাজ নাই, পর্দা নাই, নারী পুরুষ এক হইয়া বাজারের জেলাপি আর মিষ্টি খাইয়া মিছিল দিল, আর ফুলের মালা নিজের গলায় লাগাইল, ঘোড়ার গলায় ফুলের মালা লাগাইল। ব্যাপারটা কি বুঝলাম না। শেখ মুজিবুর রহমান সাহেবের জন্মবার্ষিকী যখন পালন হয়, ওই দলের মানুষেরা ভক্তবৃন্দরা দৌড়াইয়া গোপালগঞ্জের টুঙ্গি পাড়ায় তার মাজারে গিয়া ফুল দেয়।
জিয়াউর রহমান সাহেবের জন্মবার্ষিকী যখন পালন হয়, তখন তার ভক্তবৃন্দ যারা, আদর্শের সৈনিক যারা, দৌড়াইয়া জিয়াউর রহমান সাহেবের মাজারে ফুল দেয়। এই মোহাম্মদের আশেকের দল, তোমরা যদি মোহাম্মদের জন্মবার্ষিকী পাল পালন করতে চাও, তাহলে তোমার গলায় কেন ফুল দিলা, ঘোড়ার গলায় কেন ফুল দিলা? যদি আসলেই তোমরা জন্মবার্ষিকী মোহাম্মদের পালন করতে চাও, বিশাল বড় ফুল বানাইয়া বিমান ভাড়া কইরা কেন মদিনার মাজারে ফুল দাও না? মদিনার মাজারে ফুল না দিয়া নিজের গলায় কেন পড়ো, ঘোড়ার গলায় কেন ফুল লাগাও? কয় আমরা মদিনার আশেক না, আমরা মদিনার নবীর নাম বিক্রি করে দুনিয়ার ধান্দাবাজিতে লিপ্ত হয়ে গেছি। মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। উম্মত কই, সুন্নত কই? এরপরে নবীজি সোমবার রোজা রাখতেন, তা কি বছরে একদিন না প্রতি সোমবার? রবিউল আউয়াল মাসটা না বারো মাস?